সম্মানিত দর্শকবৃন্দ, মানুষের মুখ থেকে কখনো কখনো এমন কথা বেরিয়ে যায় যা শোনার পর কারো অন্তর বিদীর্ণ হয়ে যায়।
I heard your father passed away.
সেই একটিমাত্র ভুল কথা, আল্লাহ না করুন, কখনো কখনো একজন মানুষের জন্য আযাব বা শাস্তির কারণ হয়ে দাঁড়ায়।
Then why not marry your mother to me?
আজ আমরা এমনই একটি শিক্ষণীয় ঘটনা পেশ করছি যা মহান অলিউল্লাহ, ফকিউল্লাহ উম্মাহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জীবনের এক বাস্তব দৃষ্টান্ত।
ويحسن سلقالة العيريلة. ويحسن سلقالة العيريلة.
একবার হজরতের সম্মানিত পিতার ইন্তেকাল ঘটে। ইমাম সাহেব 3 দিন পর্যন্ত ঘরে বসে মানুষের তাজিয়াত ও সমবেদনা গ্রহণ করেন। 3 দিন পর তিনি ঘর থেকে বের হয়ে শহরের এক চৌকে গিয়ে দাঁড়ালেন। সেই সময় এক ব্যক্তি, যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মুখ্য শত্রু ও হিংসুক ছিলেন, সামনে এসে উপস্থিত হলেন। পৌর এলাকায় জানত যে তিনি ইমাম সাহেবের প্রতি দ্বেষ ও বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করেন।
I heard your father passed away. Then why not marry your mother to me?
তিনি সালাম দিয়ে বললেন, Imam Abu Hanifa, শুনেছি আপনার পিতাজি ইন্তেকাল করেছেন।
Be silent, we are not helpless.
ইমাম হানিফা রহমতুল্লাহ আলাই শান্তভাবে উত্তর দিলেন, জি, ঠিক শুনেছেন।
Be silent, we are not helpless.
তখন সেই ব্যক্তি অত্যন্ত অসভ্য ও হৃদয় বিদারকভাবে বলল, তাহলে আপনার মায়ের বিয়ে আমার সঙ্গে দিয়ে দিন। আল্লাহু আকবার, কি কঠিন ও কষ্টদায়ক কথা!
I heard your father passed away.
এমন কথা একজন সাধারণ মানুষ তো দূরের কথা, একজন আলেম বা সম্মানিত ব্যক্তির হৃদয়েও ছুরির মতো বিঁধে যায়।
Then why not marry your mother to me? Be silent, we are not helpless.
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন।
Let her complete her iddah, then I will speak of her.
সত্যি বাক্যটি খুবই কঠিন ছিল।
If Will agrees, I have no objection.
হজরতের সঙ্গে থাকা শাগরিদ ও মুরিদরা প্রচণ্ড রেগে ফেটে পড়লেন। কেউ কেউ প্রায় সেই ব্যক্তির দিকে ঝাঁপিয়ে পড়তে চাইলেন, কিন্তু ইমাম সাহেব তাদের থামিয়ে দিলেন এবং বললেন, চুপ থাকো, আমরা তো লাওয়ারিশ নই।
Let her complete her iddah, then I will speak of her.
এরপর তিনি নিজের সমস্ত ধৈর্য ও সংযম একত্র করলেন।
If Will agrees, I have no objection.
চোখে জল টলমল করছিল, তবুও তিনি নিজেকে সামলে নিলেন এবং বললেন, ভাই, তুমি বলেছ আমার মায়ের বিয়ে তোমার সঙ্গে দিয়ে দিই, ঠিক আছে, তাকে ইদ্দত শেষ করতে দাও, এরপর আমি তোমার নাম নিয়ে মায়ের সঙ্গে কথা বলবো।
Let her complete her iddah, then I will speak of her. If Will agrees, I have no objection. Let her complete her iddah, then I will speak of her. If Will agrees, I have no objection. Let her complete her iddah, then I will speak of her.
যদি তিনি রাজি হন তবে আমার কোনো আপত্তি থাকবে না।
If Will agrees, I have no objection.
এই কথা বলে তিনি শান্তভাবে তার শাগরিদদের নিয়ে সামনে এগিয়ে গেলেন। হঠাৎ দেখা গেল সেই ব্যক্তি মাটিতে ধপ করে পড়ে গেল, তার প্রাণ ত্যাগ করল, সে মৃত্যুবরণ করল। চারপাশের লোকজন হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, হুজুর, তাকে কি হলো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নরম কণ্ঠে বললেন, সে ভেবেছিল আমি লাওয়ারিশ বা অসহায়, আসলে তাকে কিছুই হয়নি, বরং আমার ধৈর্য ও সংযমই তার জান নিয়ে নিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষ কখনো কখনো এমন কঠিন ও তীক্ষ্ণ বাক্য উচ্চারণ করে ফেলে যা তীরের মতো কারো হৃদয় বিদ্ধ করে ফেলে। কিন্তু মনে রাখবেন, হিংসা এক ভয়াবহ ব্যাধি এবং বড় শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিংসা, অহংকার ও কষ্টদায়ক বাক্যের অমঙ্গল থেকে হেফাজত করুন। আমিন।